ওঠে না কে? জোরে জোরে শক্তি দিরা ওঠে না কে? উষা কর।
উড়াইতেছি না তো।
হ্যাঁ জোরে, হ্যাঁ উষা কর, উষা কর বাগিতেছি।
এই তোরা কি কাম করতেছস? হ্যাঁ, কামে সিরিয়াস?
কর, এটা কর। কাম করতে করতে খিদা নিয়ে গেছে, কেন একটু খেলা করতেছি। কর।
আমার যা বুঝাইছে এটাই কাম।
আজকে তো সমস্যা হয়ে গেছে গা, কেক আজকেও দুটিয়া।
দুটা মানে মানুষ আমরা তিনজন, দুটা কেক থাকবো কে?
তাহলে আজকে আর কি সিএমআর দিবা না?
আমার দিব না মানে? কস কি আজকে কেক খাই স্যার মু।
মহা বিপদে বললাম যা, আজকেও যে প্রশ্ন করবো আমি, যে প্রশ্ন উত্তর দিতে পারবো সেই কেক খাবে, আর যে দিতে পারবো না সে খাবে না। রাজি আছস?
তুমি কি প্রশ্ন করো? বানার আমরা চাইলবে টাকা, এগুলো প্রশ্ন হইলো?
আমি রাজি।
তাহলে প্রথম প্রশ্ন কার তোর মুখ?
ওরে ধরো আগে, পোলান মানুষ অনেকক্ষণ ধরে কাম করতেছে, ওরে আগে ধরো।
কাম করতেছ না খেলাইতেছ, আমি তো বুঝতেই পারতাছি। তাহলে ওরে আগে প্রশ্ন করি নাকি?
আচ্ছা ঠিক আছে, করেন করেন।
তাহলে প্রথম প্রশ্ন তোরে জিজ্ঞেস করতেছি, বলতো হাঁস আর মুরগি কেমনে ডাকে?
কিভাবে এটাকে? Pack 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 pack. আর মুরগিটাকে কুকুরকু।
এই যে তোর একটা একটা কেক। এই যে সিয়াম, এখন কিন্তু তোমার প্রশ্ন পালা, কেক কিন্তু একটাই আছে, বুঝা শুনে কিন্তু উত্তর দিও।
আচ্ছা বলো, কোনো সমস্যা নাই।
তাহলে বলতো বানর কেমনে ডাকে?
এটা কম কি ভাই? এটা কেমন? এটা এটা কোনো বই লেখা আছে? খালি কেক খাওয়ার সময় এলে খালি তুমি কঠিন প্রশ্ন করো। বানো কেমন এটা কম কেমনে? এলাম গা আমি কেক খাবো না।
হ্যাঁ জাগা, আমারই তো লাভ হইলো। এলা বোকা।